আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mir Study House আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকে আলোচনা করব রেলওয়েতে গার্ড গ্রেড 2 পদের পদোন্নতি নীতিমালা নিয়ে। ভিউয়ার্স, এর আগের একটি ভিডিওতে রেলওয়েতে গার্ড গ্রেড 2 পদের কাজ, বেতন ভাতা ও ডিউটি টাইম নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে পদোন্নতি নীতিমালা সম্পর্কে জানবেন। ভিউয়ার্স, আপনার যদি রেলওয়েতে গার্ড গ্রেড 2 পদে ন্যূনতম 4 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারেন, তাহলে 4 বছর পর পদোন্নতি পেয়ে গার্ড গ্রেড 2 পদ থেকে গার্ড গ্রেড 1B পদে যেতে পারবেন। এরপর গার্ড গ্রেড 1B পদে ন্যূনতম 4 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করার পর গার্ড গ্রেড 1B পদ থেকে পদোন্নতি পেয়ে গার্ড গ্রেড 1A পদে যেতে পারবেন। ভিউয়ার্স, তাহলে আপনারা দেখলেন যে রেলওয়ে গার্ড গ্রেড 2 পদ থেকে প্রথম অবস্থায় 4 বছর পর পদোন্নতি পেয়ে গার্ড গ্রেড 1B পদে যেতে পারবেন। এরপর গার্ড গ্রেড 1B পদে ন্যূনতম 4 বছর চাকরি করার পর পদোন্নতি পেয়ে গার্ড গ্রেড 1A পদে যেতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।